হ্যালো বন্ধুরা, আমরা আজকে শিখব সেট ফাংশনের 2.1 3-এর ঘ নম্বর অঙ্কটা। তো আমাদের দেয়া আছে এখানে A is equal 2 3 4, B equal 1 2 A, C equal 2 A B। তো এখানে আমরা A union B intersection C, তো আমাদেরকে ব্র্যাকেটের আগে কাজ করতে হবে। তো বি ইউনিয়ন সির কাজটা আমরা আগে করব। সেক্ষেত্রে এর মানটা বি এর মানটা বসাইলাম, ইন্টারজেকশন সি এর মান বসাইলাম। তো ইন্টারজেকশনের ক্ষেত্রে আমরা দেখব যে সংখ্যাগুলোর মিল আছে সেই সংখ্যাগুলো আমরা নিব। তো এখানে এ এর সাথে মিল রয়েছে আর 2 এর সাথে মিল রয়েছে, এই জন্য আমরা এ 2 নিলাম। আবার এখানে আমরা A union B intersection C, আমাদের এর মান বসাইলাম, তারপর ইউনিয়ন, এবং আমরা হচ্ছে এখানে ব্র্যাকেটের মানটা বসাবো। ব্র্যাকেট এখানে ছিল 2a, তো 2a union বলতে আমরা সংযোগ সেট, এখানে যে সংখ্যাগুলো আছে সবগুলোই নেব। তো এখানে 2 3 4 a 2 এখানে দুটো আছে, এই জন্য আমরা 2 একটাই নিলাম। এটা হচ্ছে অ্যান্সার।